গুরুত্বপূর্ণ বিষয়টা হইতেছে যে পৃথিবীর মধ্যে যে এত সব নবী রাসূল আগমন করেছেন, কেউ বলে 2,24,000, কেউ বলে 1,24,000, এত সব নবী রাসূল যে পৃথিবীর মধ্যে আগমন করেছেন, প্রত্যেকটা নবী রাসূল কি ধর্ম প্রচার করে গেছেন? প্রত্যেকটা নবী রাসূল একটা ধর্মই প্রচার করে গেছেন, একটা শিক্ষাই দিয়ে গেছেন। যে ধর্মটা তারা প্রচার করে গেছেন সেই ধর্মটার নাম হইতেছে ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্ম শাব্দিক বাংলার অর্থ কি? বাংলার শাব্দিক অর্থ হইতেছে আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ আপনি কার কাছে করবেন? আপনার আল্লাহর কাছে করবেন, না আল্লাহর কোনো প্রেরিত মহাপুরুষ নবী রাসূল অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল আরিফ তাদের কাছে করবেন? আল্লাহর কাছে যেহেতু সরাসরি আত্মসমর্পণ করার কোনো সুযোগ নাই, তাই আত্মসমর্পণটা করতে হবে নবী রাসূল অলিয়া উলিয়া আবদাল আরিফ তাদের কাছে। তো এখন মুসলমান শব্দের শাব্দিক অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হইতাছে আত্মসমর্পণকারী। যখন কেউ মুসলমান হতে চায় তখন তাকে অবশ্যই কোনো না কোনো অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল আরিফ তাদের কাছে আত্মসমর্পণ করতে হবে। যখন কেউ কোনো আল্লাহর কোনো প্রতিনিধির কাছে, অলিয়া উলিয়ার কাছে, পীর মুর্শিদের কাছে কেউ আত্মসমর্পণ করলো, তখন সে আমানু হিসেবে আল্লাহর কাছে গৃহীত হইলেন। আমানু বলতে কি বোঝায়? আমানু বলতে বোঝায় যখন কেউ মুসলমান হওয়ার উদ্দেশ্যে কারুর কাছে বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করার পর সে ঈমান আনার কাজ করে, মানে বায়াত গ্রহণ করলো, সে মুসলমান হইল। এখন মুসলমান হওয়ার পরে যে তার যে কাজ, সে কাজগুলো যখন সে ধারাবাহিকতা করতে থাকে তখন তাকে আমানু বলে। এবং সমস্ত ইবাদত, সমস্ত কর্ম, সমস্ত নির্দেশনা, দিক নির্দেশনা আল্লাহ পাক একমাত্র আমানুকেই দিয়েছেন। যাবতীয় কুকর্ম থেকে দূরে থাকা, যাবতীয় অসৎ পথ থেকে দূরে থাকা, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু নির্দেশনা আছে এই আমানুর জন্যে। কোরআন শরীফে আমানুর সম্বন্ধে বলা আছে 89 বার, রুহ সম্বন্ধে বলা আছে আপনার 21 বার। তা আমানু বলতে কি বোঝায়? আমানু মানেটা হইতেছে যে মুসলমান হওয়ার উদ্দেশ্যে যখন কেউ অলি আউলিয়া, আবদাল আরিফ, মুর্শিদ, গুরু কারোর কাছে আত্মসমর্পণ করে বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করার পর সে মুসলমান হয় এবং মুসলমান হওয়ার পরে সে যখন মুসলমানের যা কর্তব্য এবং ইমান পরিপক্ক করার জন্য যে কাজগুলো করার দরকার সেই কাজগুলো যখন সে ধারাবাহিকভাবে করতে থাকে তখন তাকে আমানু বলা হয়। এবং সে যখন এই কাজগুলো করতে করতে সেই কাজগুলোর যে মূল উদ্দেশ্য যে ভিতর থেকে শয়তানকে খেদাই দেওয়া এবং আল্লাহর গুণে গুণাবলী হওয়া, রাসূলের গুণে গুণাবলী হওয়া, আস্তে আস্তে যখন সে আল্লাহর গুণে গুণাবলী হয় এবং আল্লাহর সাথে ফানা হয়ে যায়, রাসূলের গুণে গুণাবলী হয় এবং রাসূলের সঙ্গে ফানা হয়ে যায়, তখন সে কি হয়ে যায় গা? তখন হয়ে যায় সে মুমিন। আল্লাহ বলতেছেন তুমি ততক্ষণ পর্যন্ত ইবাদত করো তোমার বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত। যখন সে মুমিন হয়ে যায় তখন তাহার জন্য কোনো প্রকার ইবাদত বন্দিগি থাকে না। মুমিন ওই ব্যক্তি যিনি আল্লাহর গুণে রাসূলের গুণে গুণাবলী হতে পেরেছেন এবং নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পেরেছেন, আল্লাহর একক সত্তা বুঝতে পেরেছেন, বহুর মাঝে এক আল্লাহকে তিনি নিজের ভিতরে জাগ্রত করেছেন, তিনি হচ্ছেন মুমিন। সুতরাং মুমিন আর আমানুর মাঝে পার্থক্য হইতেছে, আমানু ইমান আনায়নের কাজ করে আর মুমিন ব্যক্তি ইমান কিভাবে আনতে হয় সেই শিক্ষা প্রদান করে। এটাই হচ্ছে যে আমানু এবং মুমিনের মাঝে মূল পার্থক্য।